শুক্রবার সকালে এক মর্মান্তিক পথ দুর্ঘটনার সাক্ষী থাকল মুর্শিদাবাদের সালার। দ্রুত গতিতে আসা একটি বিয়ের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একের পর এক টোটো, বাইক ও সাইকেল আরোহীকে ধাক্কা মারে। এই ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বছর ৭২ এক বৃদ্ধের। ঘাতক গাড়ি ও চালককে আটক করেছে পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, শুক্রবার সকালে সালার টিয়া গ্রামীণ সড়কের পূর্বগ্রাম মোড়ের কাছে দুর্ঘটনাটি ঘটে। ঘাতক চার চাকার গাড়িটি মালিহাটি থেকে মাদাইপুরের দিকে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়িটির গতিবেগ অস্বাভাবিক বেশি ছিল। পূর্বগ্রাম মোড়ে পৌঁছানো মাত্রই গাড়িটি প্রথমে কাকগ্রাম থেকে আসা একটি টোটোয় সজোরে ধাক্কা মারে। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে এক বাইক আরোহীকে ধাক্কা দিয়ে সরাসরি পিষে দেয় এক সাইকেল আরোহীকে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম রবিউল ইসলাম, বয়স ৭২। তিনি সালার থানার পূর্বগ্রামেরই বাসিন্দা এবং পেশায় একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী ছিলেন। স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো এদিন সকালেও তিনি সালারের এক বন্ধুর দোকানে আড্ডা দিতে গিয়েছিলেন। সেখান থেকে জুম্মার নামাজ পড়ার জন্য সাইকেলে করে বাড়ি ফেরার পথেই এই মর্মান্তিক পরিণতি ঘটে। দুর্ঘটনার পরই ঘাতক গাড়িটি তালিবপুরের দিকে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে স্থানীয় কয়েকজন যুবক বাইক নিয়ে তাড়া করে শেষ পর্যন্ত গাড়িটিকে ধরে ফেলেন। এরপর উত্তেজিত জনতা চালককে ধরে পুলিশের হাতে তুলে দেয়। সালার থানার পুলিশ ঘাতক গাড়ি ও চালক উভয়কেই আটক করেছে। পূর্বগ্রাম মোড়টি এলাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ব্যস্ত একটি সংযোগ স্থল। কাছেই রয়েছে বিদ্যুৎ দপ্তরের অফিস, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং সালার মুজাফফর আহমেদ কলেজ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেই। গাড়ির গতি নিয়ন্ত্রণে গতিরোধক বা পুলিশের নজরদারি না থাকায় প্রায় দুর্ঘটনা ঘটে। পূর্বে এখানে একাধিক মৃত্যুর ঘটনা ঘটলেও প্রশাসনের টনক নড়েনি। মৃতের ছোট ভাই মোহাম্মদ মহসিনের কথায়, দাদা বন্ধুর দোকান থেকে নামাজ পড়ার জন্য বাড়ি ফিরছিলেন, কিন্তু ওই বেপরোয়া গাড়িটি সাইকেল সমেত দাদাকে পিষে দিল। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468।
এবং 9800429021।
আব্বা, আমার আব্বা হন উনি যিনি মারা গেছেন, উনি কলেজ মোড়ে বসেন সকালবেলা গিয়ে। সকালবেলা থেকে ও বাড়ি জুম্মার দিন আজকে 11টা বেজেছে, তো মাটি নামাজ পড়ার জন্য বাড়ি আসলেন। পিছন দিকে ওই তার সময় গাড়িটা এসে অ্যাক্সিডেন্ট করে, তো বুকের উপর দিয়ে চলে যায়, ম্যাক্সিমাম হাড়, বুকের হাড় ভেঙে যায়। আর এই কানপাটিতে ধাক্কা লাগে, এখানে ধাক্কা লাগার পর রক্ত ব্রেন হ্যামারেজ হয়।
কেন এই অ্যাক্সিডেন্ট হলো বলে মনে করছেন?
উচ্ছৃঙ্খল গাড়ি চালানোর জন্য, রাস্তা খারাপ দুটোই।
গাড়িটা কি বেপরোয়াভাবে আসছিল?
অবশ্যই আসছিল, নাহলে পরে একটা সাইডে একটা লোক সে আসে, সে তাহলে পরে তাকে চাপা দিয়ে তার উপর দিয়ে চলে যায় গাড়ি, পুরো গাড়িটাই উপর দিয়ে চলে যায়, তাহলে নিঃসন্দেহে জোরই আসছিল, বেপরোয়া হয়েই আসছিল।
যিনি মারা গেলেন ওনার বয়স কত, নাম?
ওনার বয়স 72 বছর, ওনার নাম রবিউল ইসলাম। আমি আর বড় ছেলে।
আপনি একজন ছেলে হিসাবে কি চাইছেন এখন প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনের গাড়ির কন্ট্রোলের ব্যবস্থা করুক, স্পিডে কন্ট্রোল ব্যবস্থা করুক, আর রাস্তাঘাটটা যেন অবশ্যই ভালো হয়।
রাস্তাঘাটের জন্য কি এরকম ঘটনা হয়েছে নাকি আপনি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই রাস্তাঘাট ওটা একটা কারণ যে সম্পূর্ণ, আর গাড়িটা স্পিডটা অবশ্যই কমানো উচিত। গাড়ির স্পিড, সবারই গাড়ি খুব স্পিডে চলে, স্পিডটা যেন লিমিটে নিয়ে থাকে, প্রশাসনকে সেটা যেন নজর রাখা উচিত।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম, ডাক নাম উজ্জ্বল, ভালো নাম সাদিকুল ইসলাম।
বাবার নাম কি ছিল আপনার?
বাবার নাম রবিউল ইসলাম।
এটা কোন জায়গায়?
এটা পূর্বগ্রাম।
দাদা, সকালবেলায় কি দেখলেন আজকে?
দেখলাম উনি সালার থেকে বাজার করে আসছিল, একটা বিয়ের গাড়ি আসছিল, টাটা সুমো আসছিল, পিছু দিয়ে ধাক্কা মারে, তিনজনকে মারেছে। প্রথম এক টোটোওয়ালাকে, একজন মোটর বাইককে, দ্বিতীয়জন সাইকেলওয়ালাকে। সাইকেলের পেছনে মেরে দিল টাটা সুমোওয়ালা, উনি পড়ে গেল বাঁ দিকে, বাঁ দিকে মাথার উপর দিয়ে চেপে গেল। আর
গাড়িটা কি বেপরোয়াভাবে আসছিল?
হ্যাঁ, গতিতে ছিল।
যিনি মারা গেলেন উনি কোন গাড়িতে ছিলেন? কিসে ছিলেন?
উনি সাইকেলে ছিলেন।
সাইকেল করে আসছিলেন।
সাইকেলে ছিলেন, যে পিছন থেকে ধাক্কা মেরে উনি পড়ে যায় লটকে, আর ওর সঙ্গে সঙ্গে মাথার উপর দিয়ে চলে গেল।
কোথায় যাচ্ছিলেন উনি?
ও বাড়ি যাচ্ছিল।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি পূর্বগ্রাম, নামাজ পড়ার জন্য যাচ্ছিল। আর এখানে রাস্তাঘাট প্রশাসন দেখবে একটু, এই স্কুলটা পাবলিক স্কুল, এখানে গাড়ি ঘোড়া লাগিয়ে দেয়, এখানে যত ঝামেলা হয়। প্রশাসনকে একটু দেখার অনুরোধ রইল ওদের কাছে।
ঘটনাটা কটার সময় ঘটে সকালে?
ঘটনাটা 11টা, 11টা 15।
তুমি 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 কি এসে কি দেখলে?
কি বলছেন?
তুমি এসে কি দেখলে ঘটনা?
আমি দেখলাম ওকে টোটোতে নিয়ে চলে গেল। দেখলাম যে রক্তপাত প্রচণ্ড হয়ে গেছিলো।
আর গাড়িওয়ালার বাড়ি কোথায় ছিল?
গাড়িওয়ালা বাড়ি সালার মল্লিক পাড়া।
কি গাড়ি ছিল ওটা?
টাটা বোলেরো।
কোথায় যাচ্ছিল?
ও বিয়ের গাড়ি ছিল।
বিয়ের গাড়ি ছিল।
হ্যাঁ, স্করপিও ছিল।
ঠিক আছে, তোমার নাম কি?
আমার নাম কালো শেখ।
এই জায়গাটা কোথায়?
এখানে সালা পূর্বগ্রাম কলেজের মুখ সামনে।
তোমার বাড়ি কোথায়?
পূর্বগ্রাম, যে মারা গেছে তার বাড়ি পূর্বগ্রাম, রবিউল ইসলাম।
আজকে কি দেখলেন ঘটনা?
মানে অ্যাকচুয়ালি ও আগে থেকে আরেকটা অ্যাক্সিডেন্ট করার পর আরেকটা দ্বিতীয় মারে, তারপরে এনাকে ঠুকে দেয়।
কেন এই বারবার অ্যাক্সিডেন্ট?
মানে ওর অ্যাক্সিডেন্ট মানে ওর ব্রেক ফেলে গেছিলো। আর এখানে আজকে নয়, প্রত্যেক দিন একটা না একটা কিছু না কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখানে না কোনো ট্রাফিক আছে, না কিছু আছে, না কোনো গার্ড আছে। এত এত গাড়ি ঘর যাওয়া আসা করছে, তো কারো কোনো হেল হদল নেই। মানুষ প্রতিদিন একটা না একটা কোনো অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে।
আজকে ঘটনাটা কখন হয়েছিল?
হয়। আজকে ঘটনাটা ঘটেছে আপনার ওই 11টা 5-10-এর মধ্যে এরকম ঘটনা ঘটেছে।
যে গাড়ি ধাক্কা মেরেছে ওটা কি গাড়ি ছিল?
ওটা টাটা সুমো ছিল ওটা।
যে আপনারা এসে কি দেখলেন এখানে?
আমার এসে মানে সঙ্গে সঙ্গে স্পট ডেড, সঙ্গে সঙ্গে মানে ব্লাড বেরোতে লেগেছে, মাথার পুরো আপনার ছিদ্র হয়ে গেছে, ঘষে গেছে, মানে পুরো ঘষানোর সঙ্গে সঙ্গে স্পট ছিল। তো তবুও হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ড্রাইভার সঙ্গে পুলিশ প্রশাসন আসা হয় আসে।
আচ্ছা, গাড়িটা কি বেপরোয়া গতি ছিল?
গতি ছিল বলতে ছিল 60, 50-60-এর কাছাকাছি এরকম ছিল, সামথিং ছিল।
গতি ছিল।
হ্যাঁ,
যে উনি কোথায় যাচ্ছিলেন? যিনি মারা গেলেন উনি কোথায় যাচ্ছিলেন?
ওনার হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে বাড়ি আসছিল, বাড়ি আসছিল।
না না, উনি কোথায় বাড়ি আসছিলেন?
ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নামটা ঠিক জানা না, কিন্তু ওনার ছেলে নেই, আমাদের বন্ধু উজ্জ্বল সজল নামাজ পড়ার জন্য আসছিল।
উনি না, উনি নামাজ পড়ার জন্য আসছিলেন বাড়ি। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমন মুস্তাফিজ।
এটা কি, এই জায়গাটা কোন জায়গায়?
এটা হচ্ছে কলেজে মোড়, এটা অ্যাকচুয়ালি কলেজে মোড় এটা।
ঘটনাটা, উনি একটা দোকানে বসে থাকেন, টাইম পাস করেন। উনি তো এক্স পুলিশ ছিলেন। তা ও নামাজ পড়ার জন্য বাড়ি যাচ্ছিলো। সেই সময় একটা বোলেরো গাড়ি এলোপেলো গাড়িটা চালিয়ে এসে, আমার ভাই হচ্ছে উনি যে মারা গেছেন, ওনার বয়স হচ্ছে 72। ওনার বাড়ি হচ্ছে পূর্বগ্রাম, সালার থানার অধিবেশনে। বাড়ি যাওয়ার সময় বোলেরো চাপিয়ে দিয়ে চলে যায়, দিয়ে ওখানে স্পট ডেড হয়ে যায়।
আচ্ছা,
সালার থানায় নিয়ে আসা হয়, সালার থানা ওনাকে মৃত্যু বলে ঘোষণা করেন।
সালার হসপিটাল নিয়ে গেলে।
সালার হসপিটালে যাওয়ার পরে।
কী করতে যান উনি ওই দোকানে?
দোকানে বসেন, টাইম পাস করেন।
আচ্ছা, কটা
রিটায়ারমেন্ট উনি। ওটা 11টা 10, 11 বা 8 এরকম কিছু হবে টাইমটা, ওই টাইমে।
কিসের দোকান ছিল ওটা? চায়ের দোকান না বন্ধুর সঙ্গে?
চায়ের দোকানে, একটা দোকানে বন্ধুর সঙ্গে বসে, ওনার বয়সে সব বসে গল্প গুজব করেন আর কি।
আচ্ছা,
তাই ওখানে যেতে যেতে একটা বোলেরো গাড়ি ও এলো তো ধাপাটে গিয়ে, স্করপিও ছিল না, স্করপিও যাওয়া।
উনি ওই বন্ধুর সঙ্গে গল্প করেই বাড়ি যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, নামাজ পড়ার জন্য বাড়ি যাচ্ছিলেন শুক্রবার দিন,
শুক্রবারের দিন আজকে নামাজ পড়ার জন্য যাচ্ছিল।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা?
সারা ওই পূর্বগ্রাম কলেজ মোড়ে, পাঞ্জাব ব্যাংকের সামনে।
কটার দিকে হয়েছে? আচ্ছা, কটার দিকে হয়েছে ঘটনাটা?
ওই 11টা 10, 11 এরকম হবে।
সকালে?
সকালেই।
কী নাম যিনি মারা গিয়েছে?
রবিউল ইসলাম।
বয়স কত?
72।
বাড়ি কোথায় ওনার?
পূর্বগ্রাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মহসিন, ডাক নাম হচ্ছে প্রদীপ।
কী হচ্ছেন আপনি ওনার?
ওনার ভাবি, ছোটো ভাই।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।